আমরা এখন পপন বাজে কিভাবে আমরা এখন তা দেখবো। এই সেই পপন ভাজার মেশিন এটা। আচ্ছা, সব রেডি করতেছে আঙ্গ ভাই। ও ও একেবারে এটা কি দিলেন ভাই? সয়াবিন তেল। আচ্ছা, ওটা কি আবার? ও
টু ম্যান দাপুর দুপুর ওয়ালম্যান ঠিক দেখি।
পদ্ধতি তো আছে নি, লিসিমি লিসিমি না? ও
সুপার।
কত লাগবে আনুমানিক?
5-7 মিনিট।
কি কয়? আচ্ছা, যাই হোক, আমি এখন ওমরা যাই, এমরা চোখ ফুটতাছে, বট বট করতেছে, শব্দ পান না আমরা, শব্দ পাওয়া যাইতেছে কট কট। আমরা ওই পাশে যাই দেখি এটা কি অবস্থা বর্তমান। মোটামুটি ওই আইছে গো। আরে ওই মোরা চোখ কানাবো দেখে মোড়াইছি। যাই হোক, দেখি আন ওই যে ওইতাছে, এই যে নরে ভাই চেক দেন। ও এই যে লড়তাছে। এই যে 5 মিনিট লাগলো, আমি কিন্তু মাঝখানে ভিডিও বন্ধ রাখছিলাম। যাই হোক, এই যে বর্তমান অবস্থা দেখেন। ও কুকিং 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 চলতেছে। হাতের অটোমেটিক ছাড়া উপরে পিনিয়াম আছে, পিনিয়ামের সাহায্যে এটা ঘোরে না রড। ও একে বলে পপকর্ন। হে আল্লাহ, দিয়ে যে ঢিল দিয়েছে আমি তো ভয় পাইছি গো। এটা তো খুব যেটা দেখা যায়। ও পপাত করে পড়লো গো। পপকর্ন, এই হলো অটোমেটিক বুদ্ধি, তেল দিতেছে, এই হলো অবস্থা।
অটোমেটিক চুলা না? হয়েছে হয়েছে।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পপকর্ন বাধা দেখাইলাম, আর কত কি যে লবণ দিতেছে, আরেক চালজা দিব, এই লেগে অবস্থা। যাই হোক, এইভাবে পপকর্ন বাজা হয়। সবাই দোয়া করেন। সবাইকে আসসালামু আলাইকুম। ওরে বাবা, 80টা দিল।